টলিউডের কমেডি অভিনেতা Kanchan Mullick বর্তমানে প্রতিষ্ঠিত অভিনয়শিল্পী হলেও একসময় জীবন সংগ্রামে সেলসম্যান, পার্লারে কাজ করে উপার্জন করতে হয়েছে তাকে। অভিনয়ের জন্য বরাবরই আলোচনায় Kanchan Mullick. ছোট থেকেই অভিনয়কে লক্ষ্য করেই এগিয়ে চলা Kanchan মল্লিকের জীবনে প্রতি মুহূর্তে অনেক মোড় এসেছে। সংসারের অভাব অনটন দেখেছেন তিনি, সেসব কাটিয়েই প্রতিটি লড়াইয়ে জয় ছিনিয়ে নিয়েছেন। এবার ব্যক্তি কাঞ্চনের জীবনও আবারও সমালোচনায়, সম্পূর্ণ ভিন্ন কারণে। নিউ আলিপুর থানায় তার বিরুদ্ধে মানসিক নির্যাতনের অভিযোগ করেছেন তারই স্ত্রী অভিনেত্রী Pinky বন্দ্যোপাধ্যায়। Kanchan মল্লিকের জন্ম 1970 সালে কলকাতাতে, কালীঘাট এলাকায় তার তিন পুরুষের বসবাস। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এলাকার লোক তিনি। একটা সময় সক্রিয় বাম সমর্থক বলেই পরিচিত ছিলেন Kanchan Mullick. এরপর ধীরে ধীরে তৃণমূলের দিকে ঝুঁকে পড়েন তিনি। তবে দলীয় রাজনীতিতে এর আগে কখনো পা রাখা হয়নি Kanchan মল্লিকের। সবশেষ 2021-এর বিধানসভা নির্বাচনে পা রেখেই বাজিমাত করেন Kanchan Mullick. উত্তরপাড়া কেন্দ্রের বিধায়ক নির্বাচিত হয়েছেন তিনি। তবে Kanchan মল্লিকের অভিনয় জীবন থিয়েটার দিয়েই শুরু। কলকাতায় চেতনা, স্বপ্ন সন্ধানীর মতো একাধিক দলে নাটক করেছেন। প্রথম মঞ্চে অভিনয় 90-এর দশকে অচলায়তন নাটকে। টলিউডে হাতেখড়ি হয়েছে 2002 সালে জিতের সুপারহিট ছবি সাথী দিয়ে। ঠিক সেই বছর জিতের সঙ্গে সঙ্গী ছবিতেও অভিনয়ের সুযোগ পান তিনি। Kanchan মল্লিকের অভিনয় বরাবরই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে, বিশেষ করে তার হাস্যরস তৈরি করতে পারার ক্ষমতা। কাঞ্চনের বাবা ছিলেন কারখানা কর্মী, তার সামান্য রোজগারে সংসার চলত। কাঞ্চন বড় ছেলে হওয়ায় পরিবারের হাল ধরতে অনেক কিছুই করতে হয়েছে তাকে। কষ্টের সংসার, তাই অহং ছেড়ে সেলসম্যান, পার্লারের ম্যানেজার এমন অনেক কিছুই করেছেন একটা সময়। আবার অভিনয় জীবনেও জায়গা করে নিতে অনেকদিন সংগ্রাম করতে হয়েছে তাকে। এরপর প্রতিষ্ঠা পেয়েছেন অভিনয় জীবনে। ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশন থেকে 1987 সালে মাধ্যমিক পাশ করেন কাঞ্চন। কলেজে কমার্স নিয়ে পড়াশোনা করেছেন তিনি। Kanchan মল্লিকের প্রেমের শুরু কলেজ নয়, সেই অষ্টম শ্রেণীতে পড়ার সময় থেকেই। সেগুলোর সবটাই একতরফা প্রেম ছিল বলে জানিয়েছেন তিনি। তার একতরফা প্রেমের সংখ্যা দু অঙ্ক ছাড়িয়ে বলে এক সাক্ষাৎকারে নিজেই জানিয়েছিলেন Kanchan Mullick. তবে Kanchan মল্লিকের এই একতরফা প্রেম নিয়ে কোনোদিন মাথা ঘামাননি স্ত্রী পিঙ্কি। পিঙ্কির সাথে 2017 সালে বিয়ে করেন কাঞ্চন। সে সময় দুজনে সংসার সুখের হয় রমণীর গুণে ধারাবাহিকে একসঙ্গে অভিনয় করতেন। শুটিং সেটেই একে অপরকে ভালো লেগে গিয়েছিল তাদের। অভিনয় করার সময়ই পিঙ্কিকে সরাসরি বিয়ের প্রস্তাব দেন তিনি। তবে পিঙ্কি কাঞ্চন মল্লিকের প্রথম স্ত্রী নন, তার প্রথম বিয়ে টিকেনি। কাঞ্চনের প্রথম বিয়ে নিয়েও কোনোদিন মাথা ঘামাননি পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। ছেলে ওসোকে নিয়ে জমজমাট সংসারের ছবি বারবার ধরা পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ব্যক্তি কাঞ্চন এবং অভিনেতা কাঞ্চন এতদিন এই দুজনের প্রতি অফুরন্ত সম্মান দেখিয়েছেন স্ত্রী পিঙ্কি। যতবারই প্রসঙ্গ উঠেছে অহংকারের সঙ্গে কাঞ্চনের নাম নিয়েছেন তিনি। দুজনের মিলিত সম্পদের পরিমাণও যথেষ্ট। বিধানসভা নির্বাচনের আগে কাঞ্চনের জমা দেওয়া হলফনামায় বলছে, স্ত্রী ও তার সম্পত্তির পরিমাণ ১ কোটির বেশি। ফলে সংসারে কোনো অনটন ছিল না। তবে গত কয়েকদিন ধরে তাদের দাম্পত্য জীবন নিয়ে কানাঘুষা শোনা যাচ্ছিল। কাঞ্চনের বান্ধবী তথা অভিনেত্রী Sreemoyee চট্টরাজকে নিয়েই তাদের মধ্যে দাম্পত্য কলহের সূত্রপাত বলে জানা গেছে। ঘনিষ্ঠ সূত্রে পিঙ্কিকে এও অভিযোগ করতে শোনা গিয়েছে, কাঞ্চন ছেলের কোনো দায়িত্ব নেন না। আবার পিঙ্কিরও একাধিক সম্পর্ক ছিল বলে অভিযোগ করেছেন Kanchan Mullick. কাঞ্চনের বিরুদ্ধে সরাসরি থানায় মানসিক নির্যাতন এবং হেনস্থার অভিযোগ এনেছেন তারই স্ত্রী। অভিযোগে নাম রয়েছে বান্ধবী শ্রীময়ীরও। পিঙ্কির অভিযোগ, তাকে মানসিক নির্যাতন করেছেন কাঞ্চন, মত্ত অবস্থায় গালিগালাজ করেছেন। শুধু তাই নয়, নিজের বান্ধবীকে সঙ্গে নিয়ে কাঞ্চন গাড়ি থেকে তাকে নামিয়ে হেনস্থা করেছেন বলেও অভিযোগ করেছেন পিঙ্কি।